আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা মুমিন মুসলমান ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ অলিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বেশ কয়েকদিন হলো আমি ভিডিও দিতে পারছি না, আপনাদেরকে আমল দিতে পারছি না ব্যস্ততার কারণে। তো যাই হোক, আজকে বেশ কয়েকদিন পর আপনাদের সামনে হাজির হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আমল বা তদবির নিয়ে। এই আমলটি আমি যেভাবে বলি, যে পদ্ধতিতে করতে বলি, সেইভাবে সেই নিয়মে যদি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ পাক আপনার মনে নেক আশা, মনে নেক হাজত পূরণ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক আপনাকে বিপুল পরিমাণ সওয়াবের অধিকারী করে দিবেন ইনশাআল্লাহ আজিজ। তো যাই হোক, আমলটি বলে দেবো। আমলটি বলার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমি এই রিলেটেড নিত্য নতুন ভিডিও যখনই আপলোড দেব আপনাদের মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, সরাসরি আমলে চলে যাই। আমলটি হলো মঙ্গলবার দিন এবং রাত্রে আমলটি করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে নামাজের আমল। আপনারা জানেন আল্লাহ পাকের যে 7 দিনে 7টা বার আছে, অর্থাৎ শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই 7টা দিনের এক একটা দিনের এক এক রকম মর্যাদা আল্লাহ পাক দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই মঙ্গলবার এবং মঙ্গলবার দিনের বেলা এবং রাতের বেলায় আমলটি করতে হবে। আপনাকে 10 রাকাত নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? আপনাকে 10 রাকাত নামাজ আদায় করতে হবে, অর্থাৎ দুই দুই রাকাতে নিয়ত করতে হবে। এভাবে আপনাকে 10 রাকাত নফল নামাজ আদায় করতে হবে এবং প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহার পর আয়াতুল কুরসি একবার এবং সূরাতুল ইখলাস তিনবার করে পড়তে হবে। এভাবে আপনাকে দিনের বেলা অর্থাৎ মঙ্গলবার দিনের বেলায় 10 রাকাত নামাজ এবং মঙ্গলবার দিবাগত রাত্রে আপনাকে 10 রাকাত নামাজ এভাবে আদায় করতে হবে ইনশাআল্লাহ। এভাবে যেভাবে বললাম এইভাবে এই নিয়মে যদি আপনারা করতে পারেন আমলটি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের যত বড় কঠিন হাজত হোক না কেন আল্লাহ পাক অবশ্যই পূরণ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাক আপনাকে বিপুল পরিমাণ সওয়াবের অধিকারী করে দিবেন। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমলটি আপনাদেরকে শিখিয়ে দিলাম, বলে দিলাম। ইনশাআল্লাহ যাদের সম্ভব হয় আপনারা সকলে আমলটি করবেন। তো যাই হোক, আশা করি আপনারা সকলেই আমলটি করবেন এবং আল্লাহ পাকের কাছ থেকে পরিপূর্ণ ফায়দা নেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের আমলের আলোচ্য বিষয় এটাই ছিল। আশা করি আমার আমলটা আপনারা সকলেই বুঝতে পারছেন।
আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সময় ইনশাআল্লাহ দেখা হবে এবং কথা হবে কোনো আমল নিয়ে। আজ এ পর্যন্তই। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক সকলকেই বেশি বেশি নেক আমল, বেশি বেশি সওয়াবের আমল, বেশি বেশি রুহানি শক্তি বৃদ্ধির আমল, ইমানের শক্তি বৃদ্ধির আমল, বেশি বেশি নেক আমল করার তৌফিক সকলকে দান করে আল্লাহ পাক। সকলে বলে আমিন। শুধু তাই নয়, যে পথে চললে আল্লাহ পাক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি, সেই পথে চলার জন্য তৌফিক সকলকে দান করে দেন। এবং মৃত্যুর পূর্বে অবশ্যই, মৃত্যুর পূর্বে অবশ্যই যেন আল্লাহ পাক আমাদের প্রিয় নবী, আখিরি নবী, শাফাআতে নবী, দুজাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে একবার হলে যেন সবাইকে দিদার করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।